হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ব্লগটা অফিস থেকে শুরু করতে যাচ্ছি। এই ইদানিং কেমন জানি হয়ে গেছে, আমি ঘুম থেকেই উঠতে ইচ্ছা করে না, মনে হইতেছে না আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, কোনো কাজ টাজ ভালো লাগে না। যাই, আজকে তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলি, because কালকে অফ ডে। অফ ডে হলে কিছু করার নেই, আমার জন্য অফ ডে বলে কোনো কথাই নেই, কারণ কারণ কালকে আমার ম্যাডামকে নিয়ে যেতে হবে তার পরীক্ষা কেন্দ্রে। গাইস, যেদিনে ভাবি তাড়াতাড়ি কাজ শেষ করে বাসায় চলে যাবো, সেদিনে দেখি বিশাল স্তূপ জমে যায়।
ঠিকই তো।
আমার টাটকাই ওটা।
হ্যাঁ
চায়ের ব্যবসা করুন, চায়ের ব্যবসা। তুই আমার জায়গায় যাবি, আমি চায়ের ব্যবসা করবো, বুঝছো?
ভাই, আমি বাথরুম ভাই, আমি বেঁচে যাবো ভাই।
ঠিক আছে? হ্যাঁ, জায়গা চা খাওয়া, চা খাওয়া।
আপনি হ্যাঁ বেঁচে যাবো। এই এই এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন ভাই, এটা ধরেন, এটা ধরেন, এটা এটা।
বত্রিশটা দাঁত, বুঝছো? বত্রিশটা দাঁত। হ্যাঁ বেটা, হ্যাপি বার্থডে।
থাক, ওর লাগবে না।
হে
আসো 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 আসো।
এটা ছবি তুলো,
হ্যাঁ
না, ছবি না, কাটো
বাইরে পাঠাবা না।
হ্যাঁ, নাও কাটো আম্মা, কাটো।
কাটো। বিসমিল্লাহ, হ্যাপি বার্থডে ফিনল্যান্ডের সাধু।
আমার দিও না, তুমি খাও তো।
হুম,
না, খাও
খাও, বিসমিল্লাহ করে খাও আগে।
ভাইয়াকে খাওয়াবো।
এই তো
খাও।
আব্বুরে দিয়ে আসো,
একটু ভালো পিস নাও, বাবাকে দাও, তারপর ভাইয়াকে দাও।
ধরো, হ্যাঁ নাও এটা।
আগে ভাইয়াকে দাও, বাবাকে দাও, তারপরে
চকলেট পুরো, আমি কি করবো বাবা?
আসো আসো আসো, আয় বেটা, আসো আসো আসো
বাবা পুরো মিষ্টি জাতীয় দেখতে। ও আম্মা আমার খাইয়েছে ভাই, পিস করে
আসো রজনী, খেয়ে যাও খেয়ে যাও, তোমার বয়স কমে যাবে। আসো আগে আসো না।
ওইটাই, আমাদের এখন আর বয়স বাড়বে না, সবসময় আমাদের বয়স এখন কমবে।
রাইট। হুম, এবার আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই।
আমি খেয়ে ফেলছি অলরেডি।
আরে সমস্যা না, এবার আব্বুরে একটু দাও।
ওকে, আব্বা তো বার্থডে পালন করার
বার্থডে না, কেক খাইবো, বার্থডে
কেক তো ওই জন্যই পিস দিলেই আব্বুরে মনে হয় বেটার।
হুম,
একটু খাওয়াই দিয়ে আসো তারপর।
আচ্ছা, এখান থেকে এক টুকরা দিও আব্বুরে। আব্বু
লা লা লা। এই নানাকে বাচ্চা, নানাকে বাচ্চা,
আব্বু খাও।
না।
এই মামাকে বাচ্চা, এদিকে আয়।
কেক দেখে ভয় পাইতেছে।
আসো, আয় আয় আয়। এই নানা ব্যথা তো বেটা, আয় খাবি।
ভাই, এক গ্যালন জল আমি থেকে নিয়ে যেতাম, আর আমি।
সরি বাবা, বুঝি নাই যে এরকম করবো, তুমি ভয় পাবা।
এটা হচ্ছে মামা কা বাচ্চা। হ্যাঁ মামা কা বাচ্চা। এই কুচি, ও মামা, এই হলো তার অবস্থা। কো এ বেটা, বাহ, এই হচ্ছে মামা কা বাচ্চা। ক্যামেরা দেখলে ভয় পায়, কেক দেখলে ভয় পায়, ক্যামেরা দেখলেও ভয় পায়, তাই না মা? হুচি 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 হো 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 হো। এটা কে? এটা গল্প। এটা কে? এখানে কে? এটা কে? এটা এটা কে? এটা কে? সো হচ্ছে ওকে, এগুলো এখন হচ্ছে পরিষ্কার করো, পরিষ্কার করো। কতগুলো হয়েছে ধোয়া ফেলা শেষ, এবার হচ্ছে ডিম ভাজি। চলেন দাঁড়ান, আর কি দিব?
হ্যাঁ, কিছু না।
গাইস, বাসায় এসে দেখি ছোট বোন বসে আছে কেক নিয়ে, because আজকে হচ্ছে ছোট ভাইয়ের জন্মদিন। বাট ও থাকে ফিনল্যান্ডে, বাট তারপরে আমরা হচ্ছে সবাই মিলে ওর ওর জন্য কেক কাটি। কেক খাওয়া দাওয়া শেষ করে দেন ওরা চলে যায়। তারপরে এক গাদা হাঁড়ি পাতিল, কি কষ্ট। সেগুলো পরিষ্কার করছি। সেগুলো পরিষ্কার করার পর আব্বু আবদার করে বসলো তাকে ডিম ভাজি করে দিতে। ব্যাস তাকে ডিম ভাজি করে দিলাম। তারপর চিন্তা করলাম তাহলে একবারে এসে নামাজ পড়ে ফ্রেশ হয়ে ফ্রি হয়ে নিই। সো এখন ফ্রি হয়ে নিয়েছি, বাট এখন গিয়ে কাজে বসতে হবে, কিছু করার নেই, এটাই হচ্ছে লাইফ। সো চলুন এখন গিয়ে কাজে বসবো, that means editing A.